আসসালামু আলাইকুম সুপ্রিয় খামারি ভাইরা বোনেরা, যারা যেখান থেকে আমাদের ভিডিও দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বিগত অনেকদিন ধরে ভিডিও দিই না, আমার বাবা একটু অসুস্থ, তার জন্য দোয়া করবেন সবাই, স্ট্রোক করছে, বাড়ি গেছিলাম দেখার জন্য। যাই হোক, এখন আজকে নতুন ভিডিও নিয়ে আসছি। ভাইয়ের নাম কি জানো ভাই?
আমার নাম মিনহাস।
হ্যাঁ, মিনাজ।
মিনহাস,
আসছেন টাঙ্গাইল মির্জাপুর থেকে।
টাঙ্গাইল মির্জাপুর থেকে।
এর আগেও তো মেডিসিন নিছেন, কয়বার নিছেন?
হ্যাঁ নিছি, আমি একবারই নিছি, একবার নিছি আর অন্য ইসলামের কাছ থেকে আরেকবার নিছিলাম।
ও আচ্ছা, এই নুর ইসলাম ভাই মুরগি পালে অনেকদিন ধরে, বাড়ি হয়েছে মির্জাপুর, টাঙ্গাইল মির্জাপুর, তাই না?
হ্যাঁ অনেকদিন ধরে। টাঙ্গাইল মির্জাপুর।
ওইখানে কতজন মুরগি পালতেছে এই প্রযুক্তি দিয়ে ভুট্টা ফার্মেন্টেশন?
তিনজন, তিনজন, আমি গরু, চারজন, একই গ্রামে।
তিনজন। আপনি গরু বলতেছেন, আপনারা সহ চারজন একই গ্রামের ভিতরে। আচ্ছা, এই চারজনের রেজাল্ট কার কিরকম রেজাল্ট?
রেজাল্ট
নুর ইসলাম ভাই পনেরো দিনে বা চোদ্দ দিনে ওনারা যে আমি প্রযুক্তি দিছি জুস এবং ভুট্টা ফার্মেন্টেশন, এই পানি ফার্মেন্টেশন বলি বা জুস ফার্মেটেশন বলি, এই এই তার ওজন আসছিল কত চোদ্দ দিনে?
হ্যাঁ চোদ্দ দিন এক কেজি আইছিল।
চোদ্দ দিনে এক কেজি। আপনারা শুনছেন কখনো চোদ্দ দিনে ব্রয়লার মুরগি, চোদ্দ দিনে ব্রয়লার মুরগি এক কেজি হয়? শুনছেন কখনো? হ্যাঁ, একটু জোরে বলেন, একটু জোরে বলেন,
না না শুনি নাই।
শুনি নাই, শুনি।
শুনছেন?
ইস্ট পাউডার তিন প্যাকেট।
চোদ্দ দিনে এক কেজি শুনছেন আপনি?
না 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 শুনি নাই।
শুনছেন? আচ্ছা, আপনার তো মুরগি বলেন এই জুস এবং ভুট্টা ফার্মেন্টেশন দিয়ে, আপনার কত দিনে কতটুকু হয়েছিল? চোদ্দ দিনে কত? চোদ্দ দিনে চোদ্দ দিনে সাতশো গ্রাম।
সাতশো সাতশো গ্রাম।
আপনার বাড়ি কোথায়?
না ওডি
আমার বাড়ি টাঙ্গাইল, ঘাটাল থানা।
টাঙ্গাইল। কোথা কোথায়?
ঘাটাল থানা।
ঘাটাইল থানা। আচ্ছা, চোদ্দ দিনে উনি বলছে এক কেজি, আদৌ কি সম্ভব?
সম্ভব
আমি কিন্তু দেখি নাই যে
সম্ভব।
সম্ভব।
আপনি বলতেছেন সম্ভব, কারণ আপনি করছেন। উনি গরুর কি গরুর খাবার খাবার, তাই না?
হ্যাঁ গরু, ষাঁড় গরু, ষাঁড় গরু,
আচ্ছা, আপনার হ্যাঁ ষাঁড় গরু, হাড্ডি গরু। সুপ্রিয় খামারি ভাইরা ভালো করে লক্ষ্য করে শুনেন, উনি হাড্ডি গরু রে খাওয়ায়, নুর ইসলাম ভাই পোলট্রি মুরগি রে খাওয়ায়, মুসলিম ভাই ব্রয়লার মুরগি, তারপরে আরো একজন আসছিল সোনালী মুরগি, তার সোনালী মুরগির রেজাল্ট কেমন?
পোলট্রি, ব্রয়লার, ব্রয়লার। আরেকজন আছে সোনালি, ভালো।
আচ্ছা, অর্থাৎ বোঝা গেল যে গরু, মুরগি, সোনালী মুরগি, ব্রয়লার মুরগি সব ক্ষেত্রেই রেজাল্ট ভালো।
হ্যাঁ রেজাল্ট ভালো।
আচ্ছা, আপনার হাড্ডি গরু কিনছিলেন কত টাকা দিয়ে?
কিনছিলাম পঁচাত্তর হাজার।
পঁচাত্তর হাজার টাকা। কয়দিন খাওয়াইছেন ভুট্টা ফার্মেন্টেশন?
ওটা দুই মাস খাওয়াইছি,
ভুট্টা ফার্মেন্টেশন কয়দিন খাওয়াইছেন?
দুই মাস।
ভুট্টা আমাদের এই প্রযুক্তি দুই মাস।
হ্যাঁ হ্যাঁ প্লাস দুই মাস খাওয়াইছি।
আমাদের এই মেডিসিন নিছেন কতদিন?
নিচ্ছি তিন দিন।
তিন দিন।
হ্যাঁ
আপনি বানাইছেন কয়দিন খাওয়াইছেন?
ওই দেড় দুই মাস পর্যন্ত খাওয়াইছি।
ইয়া নুসলামের কাছ থেকে নিছেন?
হ্যাঁ নিছি, ওয়ান কাছ নিছি, এনে দুই দিন নিছি।
ওনার কাছ থেকে নিয়ে খাইছেন, কিন্তু আমার এখান থেকে তো বেশি দিন হয় না, আমার এখান থেকে দুই দিন নিচ্ছেন।
হ্যাঁ
আমি তো যতটুকু জানি এক মাস এক মাস হয় না মনে হয় তারা এসে নিছেন, আমি ছিলাম না।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ কথা ঠিক আছে, আমি ছিলাম না, আপনি এসে নিচ্ছেন। তবে আমি আপনার মনে মনে খোঁজ করছিলাম যে আপনার কাছ থেকে মানে তথ্যটা জানার জন্য। যাই হোক, এখন আপনার রেজাল্ট কেমন?
রেজাল্ট ভালো।
যে গরুটা কত টাকা দিয়ে গেছিলেন? গরু গরুর দা খরচ গেছে কত
পঁচাত্তর। ওরা হিসাব নেই, হিসাব করে নেই, লাভ হবে।
হিসাব করেন না? তা ওটা কি লাভ হবে না লস হবে? কিরকম লাভ হইতে পারে?
আনুমানিক দুই মাসে ম্যাক্সিমাম তিরিশ হাজার,
তিরিশ হাজার টাকা দুই মাসে একটা গরুতে।
দুই মাসে একটা গরুর থেকে।
আপনার গরু কয়টা?
দুইটা।
দুইটা। আর একটা গরুতে
আর কিনছি বাষট্টি হাজার,
আরটা ওটা কত কত হইতে পারে?
ওরা ম্যাক্সিমাম নব্বই
এখন নব্বই হাজার হয়ে গেছে।
হবে।
আলহামদুলিল্লাহ। আপনারা কি মনে করেন? ও আপনার তো গরু বলেন নাকি? আপনার গরুতে এরকম রেজাল্ট শুনছেন?
না, আমার গরুতে এরকম রেজাল্ট আমি শুনিনি।
হাড্ডি গরুতে এরকম রেজাল্ট? আপনার খাবার খরচ পরে কত?
খাবার খরচ ওই তিনশোর মতন পড়ে আর কি।
না প্রতি কেজি, প্রতি কেজি পরে কত?
আমি প্রতি কেজি এখন আটত্রিশ টাকা পড়ে।
আটত্রিশ টাকা ওই ফার্মেন্টেশন।
হ্যাঁ হ্যাঁ তৈরি করে।
আচ্ছা যাই হোক, একটু ভুল ত্রুটি আছে, আপনি আমি ছিলাম না বিধায় আপনি পুরো সমাধানটা পান না। এখন গরু লাফালাফি করে না?
না না লাভ হলে না।
হ্যাঁ, কয় কেজি করে দেন প্রতিবেলায়?
আমি দুইটারে সকাল বিকাল ছয় কেজি দিই,
সকাল বিকাল, সকাল বিকাল দুইটারে ছয় কেজি, অর্থাৎ ভাগে বললো কত? তিন কেজি, দেড় কেজি, দেড় কেজি, তিন কেজি, তিন তিন ছয় কেজি।
তিন কেজি,
আচ্ছা যাই হোক, এখন কত কয় মন হবে?
ছয় কেজি।
এটা কিন্তু বয়স অনুযায়ী বা মন হিসেবে কিন্তু খাবার বা খাবারটা বাড়বে।
হ্যাঁ
কতটুকু হবে?
একটা দুইটাই সাত আট মনের মতো হবে এখন বর্তমানে, আট মন।
দুইটা আট মন। আচ্ছা যাক, আচ্ছা আপনারা পাইলেন তো, মানে তথ্য তো পাইলেন নাকি? আমার এই ভিডিওর মাধ্যমে আপনারাও তথ্য পাইলেন যে এটা রেজাল্ট যে ভুয়া কি মানে অবাস্তব জিনিস। ভুল ত্রুটি থাকে কাজের কর্মে, কাজকর্ম করতে গেলে ভুল ত্রুটি থাকে।
হ্যাঁ থাকে,
যেমন এই ভাই, এই ভাই একটা ভুল ত্রুটি করছে, ওনার মুরগিতে ঠান্ডা লাগছে, ঠান্ডা লাগছে না? হ্যাঁ
জি, ঠান্ডা।
যাই হোক, তারপরও মুরগি কিন্তু আমার মনে হয় না যে লস হয়েছে। মুরগির তিরিশ দিনে আপনার দুই কেজি ওভার। মুরগি ঠান্ডা লাগছে, মুরগির ঠান্ডা সারেই না, তারপরও দুই কেজি ওভার। উনি কিন্তু আবারও আইছে যে ভুল ত্রুটি সমাধান করে নেওয়ার জন্য।
ঠিক আছে।
মূলত জুসটা কয়দিন বয়স থেকে খাওয়ানো হয় এটা আমি কিন্তু এই চার্টে লিখে দিছি, জুসটা কতদিন বয়স থেকে খাওয়ানো যাবে। এই জুস না খাওয়ালে মুরগি স্ট্রোক করে।
শুনছেন কখনো? জুস নুর ইসলাম ভাই, মুসলিম ভাই, তারপরে ওই যে জুলহাস, তাদের মুরগি কি আজও পর্যন্ত একটা মুরগি এই যে গরম গেছে বিয়াল্লিশ তেতাল্লিশ পঁয়তাল্লিশ ডিগ্রি তাপমাত্রায় মুরগি কি স্ট্রোক করছে?
হাঁস। হ্যাঁ, না স্টক করে নাই,
এই বাজারে একশো পঁচিশ টাকার বাজারে মুরগিতে কি লস হয়েছে?
না লস নাই।
লস হয় না, সামথিং হলেও লাভ হয়েছে।
একশো পঁচিশ টাকা না, একশো পঞ্চাশ টাকা করে পাওয়া গেছে গত মাসে।
ও একশো পঞ্চাশ টাকা বিক্রি করছে, তাছাড়া তো ভালো লাভ হয়েছে।
হ্যাঁ, ভালো লাভ হয়েছে।
আচ্ছা যাই হোক, মুসলিম ভাইয়েরও লাভ হয়েছে, তাই না?
হ্যাঁ লাভ হয়েছে।
আচ্ছা এখন বিষয়টাও ক্লিয়ার বুঝতে পারছেন যে একশো পঞ্চাশ টাকার বাজারে লাভ ভালো লাভ হয়েছে। এখন কত টাকা লাভ হয়েছে এটা তো তার আমি জানি না।
হ্যাঁ
আমি আর ওনারে পাঠাইছি মেডিসিন নিতে, ওই এলাকার লোক, উনি তো অনেকদিন ধরে খাওয়ায় নাকি, এক ব্যাচ দুই ব্যাচ না, তো কম বেশ কিছুদিন ধরে খাওয়াইতেছে।
হ্যাঁ খাওয়াই।
বিদায় কিন্তু গ্রামের লোক এখন সবাই এইভাবে খাওয়াইতে চাইতেছে নাকি?
হ্যাঁ, এইভাবে সবাই উদ্যোগ নিছে।
হ্যাঁ, সবাই উদ্যোগ নিতেছে
আমার গ্রামে কয়েকদিন আগে একজনে গরু নিয়ে নিছে তিন কেজি।
গরুর জন্য নিচে। এখন ধীরে ধীরে কিন্তু সবাই কিন্তু এই আওতায় আসতেছে। মূলত প্রথমে এই জিনিসটা অনেকে বিশ্বাস করতে চায় না, এই ভুট্টা ফার্মেন্টেশন না এটা আবার কি জিনিস? ভুট্টা ফার্মেন্টেশনটা হচ্ছে একটা খাবার, ভিজা খাবার, যেটা মাইক্রোবায়োলজিক্যাল বলে, নিউট্রিশিয়ান, যেটা আপনার কোম্পানির ফিড খাবার, এটাকে নিউট্রিশিয়ান বলে। আর এটা হচ্ছে মাইক্রোবায়োলজিক্যাল, যেটা আমরা ফার্মেন্টেড করে এয়ার টাইটের মাধ্যমে খাবারটারে প্রসেসিং করি মেকানিজমের মাধ্যমে, বুঝতে পারছেন? তারপরে মুরগি দিই, মুরগি কিন্তু ভিজা খাবার পছন্দ করে, কিন্তু এর ভিতরে মেডিসিন দিয়ে তারপরে আদারওয়াইজ যে প্রোটিন সোর্স আছে এগুলো দিয়ে যদি তৈরি করি তাহলে কিন্তু এটা একটা সুষম খাবার তৈরি হবে। কার জন্য? মুরগি, গরু এবং মাছের জন্য। এটা দ্রুত গতিতে রেজাল্ট আসবে, কারণ এটার ভিতরে একটা ব্যাকটেরিয়া আছে। ব্যাকটেরিয়া কিন্তু বহুত ধরনের, খারাপ ভালো মন্দ। আমাদের এটা ভালো ব্যাকটেরিয়া, যেটা গুড ব্যাকটেরিয়া বলে, ভালো ব্যাকটেরিয়া তৈরি হয়। পান্তা ভাত খাবেন, পান্তা ভাত গরম ভাত দেবো, গরম ভাত খেতে পারবেন?
না,
অল্প করে খাবেন। কিন্তু পান্তা ভাত দিলে আটকে, যখন আমরা হাঁড়িটা আটকে রাখি, নিচে যে পানির নিচে যে ভাতটা তৈরি হয় ভিজে পান্তা ভাতটা, এই পান্তা ভাতটা যখন একটা ডিম ভাইজে খাবেন তখন কিন্তু আপনার শরীরটা পুরো ঠান্ডা ঠান্ডা লেগে যাবে, নাক থেকে পানি পড়বে, হ্যাচি আসবে, অনেকের অ্যালার্জি সমস্যা আছে, অ্যালার্জি আসে। এর জন্য আমরা কি করি, মানুষ যে পান্তা ভাত খাইয়ে যদি সমস্যা হয় তখন আমরা ঠান্ডার ওষুধ খাই। কি ওষুধ খাই? ঠান্ডার ওষুধ। মুরগিরও এরকম এই পান্তা ভাত মুরগিরে খাওয়াইতেছি, ধরেন ভুট্টা ফার্মেন্টেশন পান্তা ভাতই, যেহেতু চব্বিশ ঘন্টা পরে আমরা এটারে ভেঙে তারপরে খাওয়াই নাকি?
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, তো মুরগিরও ঠান্ডা লাগতে পারে। এখন এই মুরগির জন্য ঠান্ডার জন্য আমরা নিয়মিত কি খাওয়াই? ঠান্ডার ওষুধ খাওয়াই। মুরগি কি ঠান্ডা লাগবে না এই গরমের ভিতরে? কি আমরা যেখানে ভয়তে আছি ঠান্ডা, কিন্তু আর এক দল, আর এক দল বলতে মানে কোম্পানির ফিড দিয়ে যারা খাওয়ায় তারাও ভয়তে আছে মুরগির স্ট্রোক। হ্যাঁ ভাই, হ্যাঁ দেখেন কি আর কিরকম একটা নীতি নিয়ম নীতির মধ্যে এসে বললাম।
হ্যাঁ ঠিক আছে।
আমরা যেখানে ভয়তে আছি যে আমাদের মুরগিতে ঠান্ডা না লাগে, স্ট্রোক তো হবে না, কিন্তু তারা ভয়তে আছে যে তাদের মুরগিতে স্ট্রোক স্ট্রোক করবে। তারা কেউ পানি মারতাছে, কেউ স্প্রে করতেছে, ঘরের ভিতরে কেউ টিনে পানি ঝর্ণা ছাড়তাছে, কি করতেছে না? হ্যাঁ, স্ট্রোকে বহুত দশ মিনিট কারেন্ট না থাকলে অনেক মুরগি মারা যায় স্ট্রোকে। আর আমাদের পঁয়তাল্লিশ ডিগ্রি তাপমাত্রায়, পঁয়তাল্লিশ ডিগ্রি তাপমাত্রা থাকবে, তারপরও আমার এই জুট যদি চালাই তাহলে আমাদের মুরগি স্ট্রোক করবে না। করছে?
না,
তিনটা চারটা খাওয়া ফার্ম চলে এই জায়গায় খাবার স্ট্রোক করছে?
একটু করে নাই, না করে নাই।
আপনার মুরগি স্ট্রোক করছে?
না না, স্টক করে না।
আচ্ছা, আমাদের ফার্মেন্টেশন দিয়ে মুরগি খাওয়াইলে স্ট্রোক, জুস খাওয়াইলে কিন্তু স্ট্রোক করবে না, কারণ জুসটা একটা তরল জাতীয় খাবার এবং ঠান্ডা, এটা শীতল হয়ে যায় চব্বিশ ঘন্টা রাখার পরে। মুরগিরা যখন দেবেন তখন ওর ঠান্ডার সমস্যা দেখা দেবে। ওই মুহূর্তে যদি আমরা ঠান্ডার ওষুধ চালাই দিই তাহলে ঠান্ডা লাগবে না। ক্লিয়ার? হ্যাঁ, আমি কিন্তু এই ভিডিওর মাধ্যমে আমাদের যারা এই ফার্মেন্টেশন যারা চালায় তাদেরও শিখাইতেছি এবং আপনাদেরও শিখাইতেছি। কিন্তু কতটুকু সময় চালাইতে পারবেন এটা কিন্তু আমার চার্টে আছে, চার্টের বাইরে যাওয়া যাবে না এবং আমার কথার বাইরে যাওয়া যাবে না। কথার বাইরে যদি যান তাহলে সেটা লস খাবেন। যেভাবে বলবো ঠিক ওইভাবে নিয়ম নীতি মানিয়ে রাখবেন। ওই যে বলছে যে চোদ্দ দিনে ব্রয়লার মুরগি এক কেজি, আদৌ কি সম্ভব?
এক কেজি।
আপনাদের কি মনে হয় চোদ্দ দিনে ব্রয়লার মুরগি আদৌ কি সম্ভব?
না, আমি এটা তো দেখি, আমরা তো নতুন, আমরা তো নতুন তো এটা তো দেখি নাই আর শুনিও নাই আজকে।
হ্যাঁ,
আমরা সেম সম্ভব।
আর
উনি বলছে সম্ভব, কারণ উনি উনি পাইছে,
উনি পাইছে, উনি
আর আরেকজন সোনালী পাল্টাছে, সোনালী
উনি অতটা পায় না, ওনার মতো অতটা পায় না,
পাইনি ঠিক আছে,
তার একত্রিশ দিনে সাতশো গ্রাম হয়েছে।
ওনার বর্ডারে নিউমোনিয়া হয়েছে।
পাঁচ দিন পর দুধ চালাই নিয়ে
তারপরেও ওনার চোদ্দ দিনে কত হয়েছে ভাই?
সাতশো গ্রাম।
অনেক আসছে,
চোদ্দ দিনে সাতশো গ্রাম বর্ডারে নিউমোনিয়া হওয়ার পরে। সুপ্রিয় দর্শক, আমাদের কথা কাজে আপনারা বুঝে গেছেন যে আমরা যে প্রযুক্তিটা তৈরি করছি এই প্রযুক্তি ছাড়া পোলট্রি সেক্টর মানে সম্ভব না।
সম্ভব না,
ঠিক আছে,
গবাদি পশু সম্ভব, বিগত দিনে লাভ হয়েছে।
হয়েছে, এই খাবার খাবে হয়েছে।
ভুট্টা ফার্মেন্টেশন ছাড়া ফিট খায় বা আপনার অন্য খাবার খায় গরুতে লাভ হয়েছে?
আগে হয় না।
না হয় নাই, হয় নাই, সমান সমান আসছে, লস হয় নাই।
হয় নাই, সমান সমান আসছেন, কিন্তু লস হয় নাই। হ্যাঁ,
আমি গত মাসে এসআই ফিট খাওয়াইছি, আমার গরুর খালি পেট ফিকছিল, আর এখন পেট ফিকে না, কোনো ঠান্ডা লাগে না, অসুখ কম হয়,
আর এখন গরু সুস্থ আর রেজাল্ট ভালো, যাক আলহামদুলিল্লাহ।
গরু সুস্থ, রেজাল্ট ভালো।
এখন খামারিদের উদ্দেশ্যে বলেন।
কি বলবো,
বলবেন যা বলেন যা, যে আমাদের এই সিস্টেমে আদৌ কি ভালো না খারাপ?
ভালো, অবশ্যই ভালো।
হ্যাঁ, আচ্ছা যাই হোক, এখন শুনলেন তো আপনারা, শুনলেন এই যারা করতেছে তাদের মুখে শুনলেন যে রেজাল্ট কেমন, ভালো না খারাপ। আর তাহলে আমাদের বুঝে ফেলাইছেন যে এই রেজাল্ট নিয়ে অদূর ভবিষ্যৎ একটা ভালো একটা ভবিষ্যৎ আছে। সুপ্রিয় দর্শক, আমার আমি এই বলে আমার বক্তব্য আজকে এখানেই শেষ করতেছি। কথা বেশ, ভালো থাকুন, সুস্থ থাকুন।